হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my channel A K Motors. আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু একটা আর ওয়ান ভি ফোর নিয়ে আমরা চলে এসেছি। সো বাইকটা কিন্তু একেবারে সুপার লুক এবং সুপার কন্ডিশন। সো দেখতে পাচ্ছেন বাইকের চাকা থেকে শুরু করে কিন্তু একেবারে ইনটেক, আর মার্কারির দাগ পর্যন্ত আছে। সো বাইকটি এত নতুন বা এত নতুনত্ব, যদিও ব্যবহার হয়েছে তারপরেও খুব শৌখিনভাবে চালাইছে বাইকটা। চাকা টাকা মানে গাড়িতে এমন অবস্থা দশ টাকারও কাজ নেই, ঠিক আছে, দশ টাকারও কিন্তু কাজ নেই বাইকটাতে। সো এই বাইকটি ইঞ্জিন থেকে শুরু করে সমস্ত কিছু আনটাচ এবং ইনটেক। সো আমরা যদি বলি যারা ভার্সন ফোর ইনটেক বাইক ক্রয় করতে চাচ্ছেন বা খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটা একটা বারের জন্য দেখতে পারেন। সো অনেক কথাই হলো বাইকটার পেপারস বা বাইকটা কোন অবস্থায় আছে আমরা জানানোর চেষ্টা করব। এই বাইকটা মিরপুর বিআরটিআর দশ বছরের নাম্বার করা আছে, তেইশ সাল থেকে দশ বছরের নাম্বার করা কমপ্লিট আছে। এই বাইকটা যারা নিতে যাচ্ছেন বাইকে কিন্তু দুই টাকারও কাজ নেই। সো যাই হোক, অনেক আলো আলোচনা হলো। যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক করতে ভুলবেন না, কারণ যে কোনো সময় পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইক। শুধু তাই নয়, আপনাদের এই এক বাইক দিয়ে শুধু ব্লগ করছি তা না, আপনাদের চাহিদা মোতাবেক কিন্তু আমাদের কাছে আছে দুইশো পঞ্চাশ। যারা বড় গাড়ি নিতে চাচ্ছেন, বড় ইঞ্জিন ফিগারের গাড়ি নিতে চাচ্ছেন, দুইশো পঞ্চাশ কিন্তু নিতে পারবেন, আমাদের থেকে নিতে পারবেন ডিসকভার। যারা এসএফ চাচ্ছেন আমাদের থেকে কিন্তু এসএফ তিনটা কালার হবে, একটা হবে black, orange, silver, classic edition, বাইরে আছে ক্লাসিক এডিশন। আর যারা কম দামের বাইক খুঁজছেন পালসার ডাবল ডিস্ক একুশ মডেল, সাথে থাকছে হোন্ডা কোম্পানির এইচ হান্ড্রেড, আবার ফ্রিডম। সো যার যেমন চাহিদা এবং যার যেমন বাজেট, অবশ্যই এই বাজেটের ভিতরে আপনারা বাইকগুলো নিতে পারবেন। সো আর কথা না বাড়াই, বাইকটার আমরা আপনাদেরকে সাউন্ড শোনানোর চেষ্টা করব। ভি ফোর তো ভাই, ভি ফোর মানেই আগুন। বাইকটি রান করেছে আঠারোশো ছাপ্পান্ন কিলোমিটার। সো যাই হোক, মিটার দেখে কখনো বাইক ক্রয় করবেন না। আর বাইকটি মিরপুর বিআরটিএর নাম্বার, আর সাউন্ড তো দেখতে পাচ্ছেন একেবারে মার্ভেলাস। সো যারা আর ওয়ান প্রেমিক আছেন, বড় গাড়ি প্রেমিক আছেন, অবশ্যই সাউন্ড দেখে বুঝতে পারতেছেন বাইকটা কোয়ালিটি কেমন। সো যাই হোক, আমরা দাম জানানোর চেষ্টা করব। আমাদের এই বাইকটির প্রাইস রাখা হয়েছে চার লক্ষ বিশ হাজার টাকা, তবে আস্কিং প্রাইস। আপনারা কিন্তু আমাদের থেকে দাম দর করে এই বাইকটি ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, অনেক সময় আপনাদের নষ্ট করলাম, সো ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।